খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যুবকদের শেখার জন্য শিক্ষা গাইড। এক নাম্বার, ভুল থেকে শিক্ষা নেওয়া, জীবনের দিক নির্দেশনা। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে মুসলিমদের বিপক্ষে লড়েছিলেন, কিন্তু পরে তিনি ভুল বুঝতে পেরে ইসলামের পথে ফিরে এলেন এবং সারা জীবন আল্লাহর জন্য লড়াই চালালেন। শেখার দিক, আমাদের জীবনে অনেক ভুল হবে, গুনাহের পথেও ভ্রান্ত হবার সুযোগ থাকবে, কিন্তু তওবা করে ফিরে আসা সম্ভব। পার্থক্য, ভুল মানেই শেষ নয়, ইমানের শক্তি দিয়ে পুনরায় সঠিক পথে চলা। উদাহরণ, যুবকরা যদি কোনো লিজেন্ডারি খেলায় বা ব্যবসায় ব্যর্থ হয়, তাকে ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে আবার চেষ্টা করা শেখানো যায়। রেফারেন্স সহিহ মুসলিম দুই হাজার চারশো তেরো। দুই নাম্বার, সংকটের সময় সাহসী হওয়া, মানসিক দৃঢ়তা। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ, হুনাইন ইত্যাদি প্রতিটি যুদ্ধে বিপর্যয় দেখলেও তিনি হাল ছাড়েননি। শেখার দিক, জীবনে মানসিক চাপ, ব্যর্থতা বা পরিবারের চাপ আসলে আমরা হাল ছাড়ি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদাহরণ দেখাই বিপদে সাহস এবং দৃঢ়তা রাখা জীবনের জয়। কৌশল, ছোট ছোট চ্যালেঞ্জকে মোকাবিলা করতে গিয়ে ধীরে ধীরে বড় আত্মবিশ্বাস তৈরি করা। রেফারেন্স সহিহ বুখারী চার হাজার তিনশো বিশ। তিন নাম্বার, নেতৃত্বের শিক্ষা, দায়িত্ব ও পরিকল্পনা। মুতাহের যুদ্ধে তিন সেনাপতি শহীদ হলে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেনাবাহিনীর পুনর্গঠন করেন। যুবকরা শিখতে পারে, দায়িত্ব এড়ানো যায় না, সমস্যা হলে সিদ্ধান্ত নিতে হবে। জীবনে এটি প্রয়োগ, কলেজ বা কাজের প্রজেক্টে সমস্যা হলে কৌশল অনুযায়ী সমস্যা সমাধান করা। বার্তা, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও সাহসী হও। রেফারেন্স সহিহ বুখারী চার হাজার দুইশো বাষট্টি। চার নাম্বার, শৃঙ্খলা ও পরিকল্পনা, জীবনের কৌশল। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুকের যুদ্ধে বিশাল রোমান সেনাকে ভাগ ভাগ করে প্রতিটি ইউনিটকে স্বাধীনভাবে পরিচালনার ক্ষমতা দেন।
আমাদের শেখার দিক, জীবনে বড় বড় লক্ষ্য অর্জন করতে হলে পরিকল্পনা, শৃঙ্খলা, স্বনিয়ন্ত্রণ দরকার। উদাহরণ, পড়াশোনা বা কেরিয়ার শুরু করার সময় ছোট ছোট কাজ ভাগ করে অগ্রসর হওয়া। রেফারেন্স তিন নম্বর খণ্ড তিনশো সাতানব্বই। পাঁচ নম্বর, ধৈর্য ও ঈমান, মানসিক শক্তি। হুনাইন যুদ্ধের শুরুতে মুসলিমরা ভেঙে পড়লেও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত অবস্থায়ও লড়াই চালিয়ে গেছেন। শেখার দিক, মানসিক চাপ ও হতাশার সময়ও ঈমানকে শক্ত রাখতে হবে। বর্তমান যুবকদের জন্য চাকরি খোঁজা, পরীক্ষা, সম্পর্ক বা আত্মসম্মান নিয়ে হতাশা কমাতে ধৈর্য, প্রার্থনা ও আল্লাহর ওপর ভরসা। রেফারেন্স সহিহ মুসলিম এক হাজার সাতশো পঁচাত্তর। ছয় নাম্বার, নিজের ক্ষমতা চেনা, আত্মবিশ্বাস। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন তার ক্ষমতা সীমিত নয়, আল্লাহর সাহায্য তার সাথে। শেখার দিক, নিজের দক্ষতা ও সীমাবদ্ধতা বুঝে আল্লাহর সাহায্য চাইতে হবে। বর্তমান যুবকদের জন্য আত্মবিশ্বাসী হওয়া, কিন্তু অহংকারী নয়। পরিকল্পনা, শ্রম, দোয়া। রেফারেন্স সহিহ বুখারী তিন হাজার সাতশো তিরিশ। সাত নাম্বার, মৃত্যু ও জীবন ধর্ম, বাস্তববোধ। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় বলেছিলেন, আমি যুদ্ধক্ষেত্রে তলোয়ার, বর্ষা, তীরের আঘাতে ভর্তি, অথচ মৃত্যু শান্ত। শিক্ষার দিক, পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু কাজ ও ইবাদত চিরস্থায়ী। যুবকরা বুঝবে, দৈনন্দিন ক্ষুদ্র হতাশা ও হতাশাজনিত চাপ নিয়ে অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। ঈমান ও প্রার্থনাই মানসিক শান্তি দেয়। রেফারেন্স মুসনাদে আহমদ ষোলো হাজার আটশো ছিয়াত্তর। আট নাম্বার, গুনাহ ত্যাগের শিক্ষা। যুদ্ধে সাহস দেখানো, গুনাহের পথে ভ্রান্ত হওয়া এবং পরে তওবা করা, সব কিছুই শিক্ষা। যুবকদের জন্য মূল বার্তা, ভুল করলে পিছনে তাকাও না, তওবা করো, ভালো কাজের পথে ফিরে যাও। বাস্তব উদাহরণ, অনলাইন লাইফ স্টাইল, বন্ধুত্বের চাপ বা খারাপ অভ্যাস। রেফারেন্স সহিহ মুসলিম দুই হাজার চারশো তেরো। নয় নাম্বার, প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের প্রতিটি যুদ্ধে, প্রতিটি কষ্টে নতুন শিক্ষা নিতেন।
যুবকদের জন্য ব্যর্থতা মানেই শেষ নয়, কষ্টের মধ্যেও শিক্ষা খুঁজে পাওয়া সম্ভব। মূল কথা, যে নিজের ভুল থেকে শিক্ষা নেয় সে সত্যিই শক্তিশালী। রেফারেন্স ইবনে হিশাম, সিরাহ আল ইসাবা। দশ নম্বর, অ্যাকশনেবল স্টেপস যুবকরা নিতে পারে। এক নাম্বার, প্রতিদিনের জীবন ও কাজের জন্য পরিকল্পনা তৈরি করুন। দুই নাম্বার, ভুল হলে ভয় পাবেন না, ইমান দিয়ে সঠিক পথ বেছে নিন। তিন নাম্বার, মানসিক চাপ আসলে প্রার্থনা ও ধ্যান করুন। চার নাম্বার, ছোট চ্যালেঞ্জকে মোকাবেলা করে ধীরে ধীরে বড় আত্মবিশ্বাস গড়ে তুলুন। পাঁচ নাম্বার, সমাজ, পরিবারে, কর্মক্ষেত্রে সাহসী ও দায়িত্বশীল হন। শেষ কথা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী দেখে ভুল থেকে ফিরে আসা, কঠিন পরিস্থিতিতে সাহসী থাকা, ইমানের শক্তি ধরে রাখা ও গুনাহ ত্যাগ করা সবই সম্ভব। বর্তমান যুবকরা যদি এগুলো অনুসরণ করে, তারা শুধুমাত্র মানসিক শক্তি অর্জন করবে না, ইমানও দৃঢ় হবে। আমরা কাজ করি ব্যস্ত জেনারেশন নিয়ে। ইসলামের বিভিন্ন বিষয়ে আপনাদের শেখাবো সংক্ষিপ্তভাবে, যেন সুন্দর গোছানো সহজে একটি সঠিক রেফারেন্স ভিত্তিক ধারণা পান। অন্তত বলতে পারবেন এই বিষয়টি আমি জানি, ব্যাস এতটুকুই আমাদের পাওয়া। বাস্তবতা এটাই যে আমরা সবাই অনেক বেশি ব্যস্ত। এটা দোষের কিছু না, এটা বাস্তবতা। এটাকে মেনে নিয়ে আপনাকে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।